কাণ্ড, ষাঁড় এখানে ঘুমোচ্ছে কি করে?
আরে আরে, ভালো করে বালিশটা দিয়ে দে, ঘুমোবে ও।
যদি উঠে পড়ে তো মারবে আবার।
হ্যালো ছোট্ট বন্ধুরা, আরে আরে এটা তো Durga putuler বাড়ি, তোমরা তো সবাই জানো। আর এই দেখো, এখানে তো দুর্গাদের বাড়িতে দুষ্টু ষাঁড়কে দুর্গা খেতে দিয়েছে। চলো তো এরপরে কি হয়, আজকের গল্প কিন্তু খুবই মজার হতে চলেছে, না টেনে পুরো গল্পটি দেখতে থাকো। আরে আরে দেখো গো, দেখো ভালো করে, দুষ্টু ষাঁড়ের তো খুবই খিদে পেয়েছিল, কি খাচ্ছে বাবারে বাবা, কতদিন খায়নি, কি মনে হয় আরও খাবার দিতে হবে, সব তো খেয়ে নিচ্ছে, কি হবে?
আরে দুর্গা, তুমি এভাবে বলছো, ওর খিদা পেয়েছে না তাই খাবার দিয়েছো, আবার বলছো দুষ্টু ষাঁড় খিদে পেয়েছে। দাও দাও, আরও কি খাবার আছে দাও ভালো করে, ও খাক ভালো করে পেট ভরে। দেখতে পাচ্ছ না ওর খুব খিদে পেয়েছে, না হলে এভাবে কেউ খায়? কীরকম খাচ্ছে বাবারে বাবা, তার মানে ওর খুবই খিদে পেয়েছে, অনেক দিন খেতে দেয়নি কেউ মনে হয়।
আরে হ্যাঁ হ্যাঁ, নিরীহ প্রাণী খেতে পায় না, বাবা বাবা ভালো হয়েছে আমাদের বাড়িতে এসছে, আমারও অনেকগুলো খাবার ছিল খেতে দিয়ে দিলাম। এবার তো দেখছি পাতা নিয়ে আসতে হবে, পাতাগুলো কোথা থেকে পাই বলো তো? এদিকে রুনু আর টিয়াও চলে এলো।
রুনু দিদি, এই দেখো দুর্গা আন্টিদের বাড়িতে এটা কি গো, কে খাচ্ছে? আরে আরে টিয়া, এটা তো দুষ্টু ষাঁড় মনে হচ্ছে, পালা পালা। আরে আরে কি পালাবে, দেখো না ও তো চুপচাপ দাঁড়িয়ে আছে, কি একটা করছে, কি খাচ্ছে বলো তো, দেখে তো বোঝাই যাচ্ছে না। আঙ্কেল আন্টিও আছে তো দেখছি, কিছু একটা ব্যাপার মনে হচ্ছে। তোর মাথায় কি কচু ভরা আছে, দেখতে পাচ্ছিস না ও খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছিস না কতগুলো খাবার, বাবারি বাবা এতগুলো খাবে। আরে আরে এটা তো দুষ্টু ষাঁড়, ও তো খুব বাজে, ভীম আঙ্কেলকে কিভাবে মেরেছিল তুমি জানো না জানো?
আরে আরে কিরে, তোরা দুজন ওইদিকে দাঁড়িয়ে আছিস কেন, ভয় পাচ্ছে নাকি? তোদের আবার মারবে ভেবেছিস নাকি রে? হা হা হা।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে মেরে দেবে আমাদের যদি তোমার মতো। দূর বোকা, কিচ্ছু বলবে না তোদের। আজকে ও খুব শান্ত হয়ে গেছে, দেখছিস না কি সুন্দর খাবার খাচ্ছে।
আন্টি তুমি তো বলে দিচ্ছ, যদি এসে মেরে দেয় তখন কি হবে? না বাবা, এত রিস্ক নেওয়া যাবে না, আন্টি যতই বলুক আঙ্কেল যতই বলুক, চল চল আমরা বরং পালিয়ে যাই, খুব ভয় করছে রে।
আহা, তোরা কি ভীতু পেয়ে গেছিস? তোরাও ভীতু হয়ে গেছিস।
না না, ওরা তো আমার মতন প্রথমে ভয় পাচ্ছিল দুর্গা, তারপর আবার ঠিক হয়ে যাবে। ওটা তো যতই হোক দুষ্টু ষাঁড়। খাবার খাচ্ছে দেখ কত সুন্দর করে, ওর খুব খিদে পেয়েছে, তোরাও কিছু খাবার দিতে পারিস।
টিয়া তাহলে চলে আয়, দাঁড়াবো ওখানে, তাহলে তো কিছু হবে না বলছি। আরে হ্যাঁ রুনু দিদি চলো।
বর্ষাও কোথা থেকে ঘুরে ঘুরে বাড়ি চলে এলো, তার সঙ্গে বৃষ্টিও চলে এলো বাড়িতে।
ওরে বাবা, আমাদের বাড়িতে দুষ্টু ষাঁড় কি করে এলো? এ তো খাবার খাচ্ছে। ও মা, তুমি কি খাবার দিয়েছো দুষ্টু ষাঁড়কে? কি সাংঘাতিক ব্যাপার, ওরে বাবা আমি এখান থেকে পালিয়ে যাই, যদি আমায় মেরে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমরাও তোমাদের মতন ভয় পেয়েছিলাম, কিন্তু আঙ্কেল আন্টি বললো কিছু হবে না, শান্ত হয়ে থাক।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
তুষার এখন শান্ত হয়ে গেছে, তার খুব খিদে পেয়েছে, তোরা একটু শাক নিয়ে আয়। ও শান্ত হয়ে গেছে, তাহলে তো ওর জন্য খাবার নিয়ে আসবো। আমি যাই যাই, ওই তোরা আয় রে। এই হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, চল চল, এই রুনুটিয়া তোরাও চলে আয়। চল চল, অনেক বেশি বেশি করে শাক নিয়ে আসি, দুষ্টু ষাঁড়টার খুবই খিদে পেয়েছে। রুনু দিদি ঠিক কথা বলেছো, কিন্তু আমারও ভয় করছে যদি খাওয়ার পরে আমাদের এসে মেরে দেয়।
আস্তে আস্তে যাই, যদি এসে মেরে দেয়। উড়ি উড়ি।
<laughs> বাচ্চাগুলো কি ভয় পেয়েছিল বাবারে বাবা।
এ আমার তো বাচ্চাদের থেকে এখনো আমার ভয় আছে গো দুর্গা।
এই দেখো আমি শাক নিয়ে চলে এসেছি, একটা ভালো ঘাস নিয়ে এসেছি দুষ্টু ষাঁড়ের জন্যে। আমি তোদের থেকে বেশি বেশি নিয়ে এসেছি। <laughs> তোরা কি রে, তোদের থেকেও বেশি আমি নিয়ে এসেছি। আমি একটা বড় পাতা নিয়ে এসেছি, এটা থেকে কতগুলো শাক হবে জানিস? মা দিয়ে দাও এদের। হ্যাঁ হ্যাঁ দে দে, ওই সব শাকগুলো পাতাগুলো আমি ছোট ছোট করে খেতে দেই। ও তো বড় খেতে পারে, তাহলে ওকে ছোট দেবে। আচ্ছা দাও দাও তাহলে। আরে বড় খেতে পারো, খাবারের সঙ্গে দেবো, ছোট ছোট দিলে ওর ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ মা, ওদের কথা শোনো না, তাড়াতাড়ি ওকে খাবারগুলো দাও।
আরে হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়া, ওইগুলো সরে যা তোরা, আমি পাতাগুলো নিয়ে নিই। দেখ এইভাবে ছোট্ট ছোট্ট করে দিয়েছি, ওর তাহলে খেতে সুবিধা হবে, খুব ভালো টেস্ট লাগবে ওর। দেখ ওদের ভালো লেগেছে, তার জন্য কিভাবে খাচ্ছে দেখ, খুব খিদা পেয়েছে ওর, খুবই খিদা। ওরে বাবা রে বাবা। আচ্ছা আচ্ছা, আমাদের বাড়িতে নষ্ট করেছিল, তারপর আবার এসে আমাদের বাড়িতেই খেয়ে নিল। ও তো নিরীহ পশু, ওকে এভাবে বলছো কেন? ও তো ভুলে করেছিল। বাবা তুই তাড়াতাড়ি খেয়ে চলে যা, কখন কাকে মারবি কে জানে।
দেখ ওর কিন্তু খাওয়াটা শেষ হয়ে এসছে। দেখ এবার দেখ কি সুন্দর করে তাড়াতাড়ি সব গুছিয়ে খেয়ে নিল। এই যা সব ফাঁকা করে দিয়েছে রে। ওরে বাবা, এবার কোথায় পালাবে মনে হয়।
দুষ্টু তার তো ঢেকুর তুল। ওরে বাবা, দুষ্টু ষাঁড় এভাবে আওয়াজ করছে কেন খাওয়ার পরে? আরে তুমি কি বুঝতে পারছো না ওর খাওয়াটা ভালো হয়েছে তাই এমন আওয়াজ করছে? আরে হ্যাঁ হ্যাঁ, ওর খাওয়াটা খুবই ভালো হয়েছে তাই এভাবে আওয়াজ করছে, তাও আমার খুবই ভয় করছে। খেয়ে নিল, এবার দেখি আমাদের যদি আবার মারতে আসে কি হবে গোলুর বাবা।
আরে আরে না দুর্গা, ও কিচ্ছু করবে না, মনে হচ্ছে চলে যাবে, তুমি চুপচাপ থাকো, বাচ্চারা ভয় পাবে।
আমি বাবা পেছনের দিকে পালাই বাবা, যদি দৌড় দেয় আমিও ওইদিকে লুকিয়ে পড়ি তাড়াতাড়ি। আরে দুষ্টু ষাঁড় আওয়াজ করতে করতে মাটিতে শুয়ে পড়লো কেন? এ বাবা, দুষ্টু ষাঁড়ের কি ঘুম পেয়ে গেল? এখানে খাওয়ার পর ঘুমিয়ে পড়লো।
এ কি সর্বনাশ, দুষ্টু ষাঁড় এখানে মাটিতে পড়ে গেল, অজ্ঞান হয়ে গেল নাকি? কীরকম আওয়াজ করছে।
না না, দুষ্টু ষাঁড় এখানে ঘুমিয়ে পড়েছে, তার নাক ডাকছে এভাবে।
<laughs> এভাবে প্রথম কোনো ষাঁড়কে দেখলাম ঘুমোচ্ছে আর এভাবে নাক ডাকছে। এই ছোট্ট বন্ধুরা, এখানে তো দুষ্টু ষাঁড় জোর ঘুম দিয়েছে দুর্গাদের বাড়িতে। আমার মনে হচ্ছে ওকে একটু বালিশ আর বিছানা দিলে ভালো হয়। একটা কম্বল নিয়ে আয়, ওকে পেতে দেবো, ঘুম মারবে, তাহলে ভালো হবে। <laughs> কি যে বলো তোমরা সব ভাবি বাবা। হ্যাঁ ঠিক কথা বলেছে, ওর জন্য একটা কম্বল নিয়ে আয় তো ভেতর থেকে, যা যা তাড়াতাড়ি নিয়ে আয়, তারপর বালিশ দেবো। কিছুই জানে না, সবসময় শুধু হাসি। হ্যাঁ হ্যাঁ মা, নিয়ে আসছি আমি তাড়াতাড়ি। এই দেখো মা, আমি তো নিয়ে চলে এসেছি। আমি দুষ্টু ষাঁড়কে তো সরাতে পারবো না, বাবা এসে একটু হেল্প করো না, ওকে ঘুমিয়ে পাড়াবো ভালো করে তুমি।
আহ ওরে বাবা রে, কি কষ্টটাই না হলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সরে যা সবাই, ওকে ঘুমিয়ে দিলাম।
আরে শুধু কম্বল দিলে হবে, এই নাও বালিশও নাও, তো তাকে ভালো করে ঘুম পাড়াও তুমি। হ্যাঁ এবার ঠিক আছে, দুষ্টু ষাঁড় ভালো করে ঘুম মারুক। আরে কি কাণ্ড, সবাই মিলে তো দুষ্টু ষাঁড়কে ঘুম পাড়াচ্ছে বালিশ আর কম্বল দিয়ে।
ওরে বাবা রে, দুষ্টু ষাঁড়টা কি ভারী ছিল, আমার তো সরাতেই একটু হাতে লেগে গেছে দুর্গা, খুব ভয় করছিলাম যদি এসে আবার মেরে টেরে দেয় শিঙের গুঁতো।
আঙ্কেল আর বলবে না, তোমাকে যে আগের বারে দিয়েছিল, আঙ্কেল তো শুধু উহ আহ উহ আহ করছিল। <laughs> তোদের সব মনে আছে বাবা, ঠিক কথা বলেছিলি, কিভাবে পা তুলে তুলে ছুটছিল। এই দুষ্টু ষাঁড় খুব মেরেছিল, দেখেছিস কীরকম শক্তি তাহলে। আরে বাবা এখন ঘুমোচ্ছে, উঠে পড়লে কি যে করবে কে জানে। যতই বলো দুষ্টু ষাঁড় তো দুষ্টু ষাঁড়ই হবে, ও খেয়েছে ঘুম মারবে, তারপরে দেখবে ও এখান থেকে ছুটে ছুটে পালাবে, যদি কাউকে পাশে পায় তো মেরে দেবে। বাবা আমি আগে থেকে সরে যাব ওর থেকে। মানে শোয়ানো এলো তখনই। এ কি কাণ্ড বাড়ির মধ্যে, ষাঁড় এভাবে শুয়ে আছে, ওরে বাবা কি কাণ্ড করেছো। আর দেখছি পুচকে পাচকা সবাই মিলে দাঁড়িয়ে আছিস, কি হয়েছে? ষাঁড়ের কি কিছু অসুবিধা হয়েছে? এই ষাঁড়টা কোথায় ছিল? হ্যাঁ আরে পিপি, তুমি তো ভালো করে দেখবে, এটা তো সেই দুষ্টু ষাঁড়, যে দুষ্টু ষাঁড় বাবাকে মেরেছিল সেই। আরে আরে সেই দুষ্টু ষাঁড়, তাহলে একে তাড়াসনি, এখানে কি হয়েছে? ও কি অসুস্থ নাকি? এভাবে পড়ে আছে কেন? বালিশ দিয়েছিস, কম্বল দিয়েছিস, বাবা ষাঁড়ও এভাবে মানুষদের মতন ঘুমোয় নাকি? কোনোদিন দেখিনি তো, আজকে তো প্রথম দেখলাম। তোরা কি এই কাণ্ডটা করেছিস নাকি রে? এই সোহানা, দুষ্টু ষাঁড়ের খুব খিদে পেয়েছিল, খাওয়ার পরে ও তো ঘুমিয়ে পড়লো, তাই দিলাম আর।
তাই ভাবলাম বালিশ আর কম্বলটাও দিয়ে দিই।
বাবারে বাবা, তোদের মতন প্রাণী সেবা কেউ করেনি, তোরা তো মেডেল পাবি রে মেডেল, বালিশ দিয়েছিস ঘুমানোর জন্য।
হ্যাঁ ঘুমোক দুষ্টু ষাঁড় এখন।
ছোট্ট বন্ধুরা, ষাঁড় তো ঘুমোচ্ছে। তোমাদের আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।